আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইছি আবারও ফিফটি প্লাস ডাব্লু শপ থাকি এবং অনেক বই নকলে আমারে কিন্তু জিকাইছইন যে পার্লারের আইটেম যেগুলা ফিফটি প্লাস শপর একশো টাকার কোনগুলা আর হইল গিয়া দেড়শো টাকার কোনগুলা। অনেক মানুষ কনফিউজ হয়ে যায়, আমরা অত ভিডিওর মাঝে দেখাইছি। যাই হোক, সমস্যা নাই, আপনারা লাগে কষ্ট তো করতামও পারি, আবারও নতুন করি আমরা আপনারা দেখাইলাম যে পার্লার আইটেম একশো টাকার কোনগুলা আর একশো পঞ্চাশ টাকার কোনগুলা, সব লগেও তাহকা। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই, আপনার দোকানের পঞ্চাশ সরি একশো টাকার আর দেড়শো টাকার যে পার্লার আইটেমগুলা ওগুলা একটু দেখাও আমরা।
সালাম আলাইকুম।
জি
একশো টাকার আইটেম পার্লার এগুলা যে অন থেকে শুরু হয়েছে, আপনার নিচে দিতে হতো, যেমন এনার মাঝে আপনার প্রত্যেক লাইন করা আছে। এগুলা যেমন আইলিন, গোল্ডেন রোজের আইলিন, লেকমির আইলিন, জাস্ট গোল্ড, ম্যাডাম, ফিটমি, ঠিক আছে, ওগুলা আইলিন বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওগুলোর প্রাইস হলো একশো টাকা।
জি
এবং কি যে ফিটমির মাস্কারা, গোল্ডেন রোজের মাস্কারা, এগুলো সব একশো টাকা।
আচ্ছা
এখানে আছে গ্লিটার আইলিন, হোয়াইট, এরপরে আইশ্যাডো সহ, ওগুলো যা দেখা একশো টাকা। যে প্রাইমার আছে, প্রাইমার বলতে ইনো বিভিন্ন ধরনের প্রাইমার আছে। আইটেমটা হলো primer, Fit Me, I Magic, W seven আছে, যে একটা নিবা একশো টাকা। ইনো সেম কন্ডিশন, ফিটমির ফাউন্ডেশন, I ম্যাজিকের ফাউন্ডেশন আছে, এগুলো একশো টাকা আছে। ডার্মাকলার ফাউন্ডেশন অনলাইনে খুব ভাইরাল বর্তমানে।
আচ্ছা।
কনসিলারও আছে, প্রো কনসিলার যেগুলো ফিটমির, এলেগাল, ওগুলো সব একশো টাকা করে। এই সাইডে আইটেম আছে, মানে প্রত্যেকটা আলাদা আলাদা আইটেম, প্রত্যেকটা পার্লার আইটেম।
আচ্ছা
ও যে আপনার রোজ ওয়াটার আছে, গোলাবাড়ি স্প্রে সিস্টেম আছে, টিউব সিস্টেম আছে, এগুলো একশো টাকা। Luxury powder, banana powder, Fit Me, W seven, Technic, Wet and Wild, চার পাঁচ ব্র্যান্ডের আছে।
জি
লোজ পাউডার, এগুলো সব একশো টাকা করে। যে ছোটো অ্যালোভেরা জেল আছে, এগুলো একশো টাকা। ফিটমি সেটিং স্প্রে, টেকনিকের সেটিং স্প্রে, আরও বিভিন্ন আছে, টোয়েন্টি ফোর কে, সব একশো টাকা।
জি
টোটাল কথা ওই যে অন্তা কি দেখরা, ওই যে আপনার ওনটা কি অতটুকু আইয়া, ওই যে আইশ্যাডো, গ্লিটার, ওই যে আপনার আইল্যাশ মেশিন, ব্রাশ সেট, ঠিক আছে।
জি জি
এরপরে ওই যে ফিটমির ফেস পাউডার, আরো বিভিন্ন ধরনের ফেস পাউডার আছে, লেকমি, টেকনিক, ও মানে ফেস পাউডার বলতে যে কটা আইটেম আছে, ব্র্যান্ড আছে সবগুলা। ওই যে দেখা লিকুইড ব্লাশার আছে, লিকুইড ব্লাশার, ওই যে টু পিসের ব্লাশার, ওই যে জাস্ট গোল্ডের টু পিসের ব্লাশার, চার পিসের ব্লাশার, এটা কিন্তু বর্তমানে আইশ্যাডো চার পিসের ব্লাশারও আছে, খুব অনলাইনও সেরা।
একশো টাকা।
এগুলা পাইরা আপনি একশো টাকায়। ওই যে স্টিক ব্লাশার পাইরা একশো টাকা করে। এরপরে আপনার ওই যে আপনার ব্রোঞ্জার কন্ট্রোলার, এগুলো একশো টাকা। ওই যে বড় অ্যালোভেরা জেল যেটা, এটাও বর্তমানে আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন একশো টাকা করে। ওই যে আপনার মরফি পাউডার পাইরা, ঠিক আছে, একশো টাকা করে।
জি
আর ওই যে আপনার অ্যালোভেরা জেল থেকে শুরু, বড়টা সুথিং জেল থেকে, যেমন টোয়েন্টি ফোর কে আছে, অ্যালোভেরা আছে, cotton pad, black soap, twenty four K gold, ঠিক আছে।
জি
এরপরে যে আপনার আইব্রো রেজার তিন পিস এক্সট্রা ব্লেড সহ। এরপরে স্কো ক্রিম যেটা, ওই যে চুলের কালার, বিভিন্ন ধরনের কালার আছে। এই যে double face powder, Fit Me setting spray, Lakme foundation, ম্যাক্সোনা, derma colour অনেকগুলো আছে।
এরপরে এক্সট্রা দুই নখ নেল স্টিকার যেটা সাইড জন্য ইউজ করতে পারবো, এটা সাইড হাতর ফিটমি জেল আইলিন কাজল, মেকআপ বক্স, হাইলাইটার, চার পিসের হাইলাইটার, আইশ্যাডো, ঠিক আছে, ব্রাশ সেট, এরপরে গোপীনাথের প্যানকেক, ঠিক আছে, ওই যে আপনার মেকআপ ওয়াইপস, ঠিক আছে, ওই যে আপনার রেড চিলির বক্স, ও পর্যন্ত যা আছে দেখা সব দেড়শো টাকা, ওগুলো যা আছে সব দেড়শো টাকা করে, ঠিক আছে।
জি জি
ওকে, আর ওই যে ওখান থেকে দেখরা বড় বড় আইশ্যাডো প্লেট যেগুলা, বড় বড় আইশ্যাডো প্লেট, এরপরে আপনার এইচডি ফাউন্ডেশন, গোল্ডেন রোজের ফাউন্ডেশন, পন্ডস, ব্ল্যাক সোপ, লেকমির ফাউন্ডেশন, ব্রাশ সেট, ওই যে ওগুলা দেখরা নেকেডর ওগুলা, এটা সব পাইবে আপনার দুশো টাকা করে।
জি
এরপরে আপনার অন্য আছে দুশো আরো আইটেম আছে, green tea serum, rice serum, এরপরে স্পিন্টো সিরাম, ওই যে ওগুলা ওগুলা রাইস সিরাম, এগুলো সব আপনার অফার দিচ্ছি আমি দুশো টাকা করে। ফেস ক্যাপসুল, ফেসের যে ক্যাপসুলগুলো আছে ওগুলো দুশো টাকা করে। আর ওই যে আপনার দেখরা থানাকা যে আপনার এরপর চায়না অনেক ধরনের স্পট কি মনে হয় তুকাইন, ওগুলাও দুইশো টাকা করে।
জি
ওই যে ওগুলো আছে এগুলাও দুইশো টাকা করে। এরপরে আপনার এপ্রিকট আছে বর্তমানে স্কাপ ফেস ওয়াশ দুশো টাকা করে। দুশোর মধ্যে আরো অনেক আইটেম আছে। আর থানাকা যে আপনার দেখরা এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, বিভিন্ন ধরনের ওগুলো আছে। এরপরে থানাকা গোল্ড কেক আছে, ওগুলোর মাঝে ইটা ফাইবার সপ্তাহ আপনার আড়াইশো টাকা করে। এরপরে আপনার ব্রাশ চিরুনও আছে, ওই যে ওগুলো আছে দুইশো টাকা করে।
জি
আর একটা আছে আপনার দুইশো বিশ টাকা। এগুলা কিন্তু অনলাইনে আরো দাম বেশি আছে। এরপরে আপনার অনলাইনে প্রচুর ব্রাশও আছে, এটা টাকা যাবে তিনশো টাকা করে।
জি
আর এটা রাখা যাবে তিনশো বিশ টাকা, বেম্বু ব্রাশ বর্তমানে যেটা ভাইরাল। এরপরে ওগুলা তিনশো বিশ টাকা করে। আর লেন্স তো আপনার কইছেন, লেন্স তো এমনি আমরা অনেক টাকা বেশি, খালি আপনার ফলোয়ার যারা লাগে একশো আশি টাকা করে।
জি জি thank you Momin ভাই।